বিচারের নাই রে বিচার নাই রে আচার এই শহরে নাটকের সব কাচারি ভেঙে ফেলো মেরে জালিমের বদ্ধ ঘরে থাকবে আর কতবার কতমার ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙ্গরে তালা বন্দিশালার সালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগা সুনিতের কনায় কনায় জ্বলছে অনল বদলা নেয়ার অচিরেই দেখবে ওরে ঘটবে নিদার সব ক্ষমতার সুনিতের কনায় কনায় জ্বলছে অনল বদলা নেয়ার অচিরেই দেখবে কেলে ফাঁসির রশি দেখবে সব জালিমের বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মানের উঠে ধরলে ঘাড়ে বলবে ওরে দেশ টাকা লাথিমার ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগা। আয় রে উমর খালেদ মোহাম্মদের সৈনিকেরা রাজার তখত তাউস করলে গুরা আয় রে খালিদ মোহাম্মদের সৈনিকেরা জালে মাই হিরক রাজার তখত তাউস করলে গুরা জেলে দে অনন শিখা বীর জাফরের সিংহাসনে ভিনদেশি পেড়ি দালালের ঠাই হবে না এই অতনে তুলরে আওয়াজ তুলো লা ইলাহা ইল্লাল্লাহ লাথি মার ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার